বুদ্ধগয়া মন্দিরের নিচে নাকি রয়েছে বহু পুরনো দিনের বিশাল প্রত্নতাত্ত্বিক সম্পদ। বিহার সরকারের সাংস্কৃতিক বিভাগের একাংশ এবং ইংল্যান্ডের কার্ডিফ বিশ্ববিদ্যালয়ের যৌথ গবেষণায় এই চাঞ্চল্যকর দাবি করা হয়েছে। তবে প্রমাণের জন্য আরও খনন কার্য প্রয়োজন রয়েছে বলে জানা গিয়েছে। প্রসঙ্গত বলি, ভগবান গৌতম বুদ্ধের আশীর্বাদ প্রাপ্ত এই বুদ্ধগয়া, যাকে স্বীকৃতি দিয়েছে ইউনেস্কো। ইউনেস্কোর হেরিটেজ সাইটগুলোর মধ্যে অন্যতম এই বুদ্ধগয়া। এই বুদ্ধগয়ার মহাবোধি মন্দিরের নিচে নাকি বহু পুরনো প্রত্নতাত্ত্বিক সম্পদ লুকোনো রয়েছে বলে দাবি করা হয়েছে সাম্প্রতিক একটা গবেষণায়। বিহারের সাংস্কৃতিক বিভাগের একাংশ এবং ইংল্যান্ডের কার্ডিফ বিশ্ববিদ্যালয়ের যৌথ গবেষণার দাবি, স্যাটেলাইট ছবিতে ইঙ্গিত মহাবোধি মন্দিরের গর্ভে বিপুল প্রত্নতাত্ত্বিক সম্পদ লুকিয়ে রয়েছে। কি মিলতে পারে মহাবোধি মন্দিরের গর্ভে? মনে করা হচ্ছে যদি ঠিকমতো খনন কাজ চালানো যায় তাহলে হয়তো বিখ্যাত পরিব্রাজক হিউয়েন সাংয়ের সময়কার বহু তথ্য উঠে আসতে পারে। এই তথ্য সামনে আসার পর যাকে বলে জল্পনা এক প্রকার তুঙ্গে উঠেছে। বিহার হেরিটেজ ডেভেলপমেন্ট সোসাইটির শিল্প, সংস্কৃতি ও যুব বিভাগের সঙ্গে যৌথভাবে গবেষণা করছে ইংল্যান্ডের কার্ডিফ বিশ্ববিদ্যালয়। স্যাটেলাইট ছবিতে এই গবেষক দল নতুন তথ্য পেয়েছে বলে দাবি। বিহার হেরিটেজ ডেভেলপমেন্ট সোসাইটির তরফে অতিরিক্ত মুখ্য সচিব হরজত কৌর জানিয়েছেন, বিশ্ব হেরিটেজ সাইট বুদ্ধগয়ার মন্দিরটা এবং তার আশেপাশের চত্বরে মাটি খুঁড়লে প্রচুর প্রত্নতাত্ত্বিক সম্পদ পাওয়া যাবে। আমাদের গবেষণায় তেমন ইঙ্গিত, তবে তা খুঁজে পেতে আরও খনন কাজ দরকার। আর কার্ডিফ বিশ্ববিদ্যালয়ের দাবি, চীনা পরিব্রাজক হিউয়েন সাংয়ের পদচিহ্ন সম্বলিত প্রত্নতাত্ত্বিক তথ্য মিলতে পারে এখান থেকে। কিন্তু প্রশ্ন হচ্ছে, কি কি মিলতে পারে মন্দিরের গর্ভে, সে বিষয়েও ইঙ্গিত দিয়েছেন হরজত কৌর। তিনি জানান, পঞ্চাশ মিটার উঁচু মন্দির ঘিরে একাধিক স্তূপ বেষ্টিত ছটি পবিত্র স্থান, যা গৌতম বুদ্ধের বোধি লাভের স্থল হিসেবে পরিচিত ও বিখ্যাত। তার ভেতরে ও বাইরে পরিধি বরাবর একাধিক প্রত্নতাত্ত্বিক সম্পদ পাওয়া যেতে পারে। স্যাটেলাইট ছবিতে আমরা দেখতে পেয়েছি কিভাবে হিউয়েন সাংয়ের পদচিহ্ন বরাবর মন্দিরের গঠন বদলেছে, কিভাবে নৈরঞ্জনা নদীর গতিপ্রবাহ পূর্ব থেকে পশ্চিমে পরিবর্তিত হয়েছে, তারও ইঙ্গিত রয়েছে। সাম্প্রতিক গবেষণা অনুযায়ী সুজাতা স্তূপ আর মন্দির অতীতে নদীর একই পারে অবস্থিত ছিল, আর এসবের যথাযথ প্রত্নতাত্ত্বিক প্রমাণ পাওয়া গেলে তা হবে অত্যন্ত তাৎপর্যপূর্ণ।
বুদ্ধগয়া মন্দিরের নিচে নাকি রয়েছে বহু পুরনো দিনের বিশাল প্রত্নতাত্ত্বিক সম্পদ। বিহার সরকারের সাংস্কৃতিক বিভাগের একাংশ এবং ইংল্যান্ডের কার্ডিফ বিশ্ববিদ্যালয়ের যৌথ গবেষণায় এই চাঞ্চল্যকর দাবি করা হয়েছে। তবে প্রমাণের জন্য আরও খনন কার্য প্রয়োজন রয়েছে বলে জানা গিয়েছে। প্রসঙ্গত বলি, ভগবান গৌতম বুদ্ধের আশীর্বাদ প্রাপ্ত এই বুদ্ধগয়া, যাকে স্বীকৃতি দিয়েছে ইউনেস্কো। ইউনেস্কোর হেরিটেজ সাইটগুলোর মধ্যে অন্যতম এই বুদ্ধগয়া। এই বুদ্ধগয়ার মহাবোধি মন্দিরের নিচে নাকি বহু পুরনো প্রত্নতাত্ত্বিক সম্পদ লুকোনো রয়েছে বলেই দাবি করা হয়েছে সাম্প্রতিক একটা গবেষণায়। বিহারের সাংস্কৃতিক বিভাগের একাংশ এবং ইংল্যান্ডের কার্ডিফ বিশ্ববিদ্যালয়ের যৌথ গবেষণার দাবি, স্যাটেলাইট ছবিতে ইঙ্গিত মহাবোধি মন্দিরের গর্ভে বিপুল প্রত্নতাত্ত্বিক সম্পদ লুকিয়ে রয়েছে। কি মিলতে পারে মহাবোধি মন্দিরের গর্ভে? মনে করা হচ্ছে যদি ঠিকমতো খনন কাজ চালানো যায় তাহলে হয়তো বিখ্যাত পরিব্রাজক হিউয়েন সাংয়ের সময়কার বহু তথ্য উঠে আসতে পারে। এই তথ্য সামনে আসার পর যাকে বলে জল্পনা এক প্রকার তুঙ্গে উঠেছে। বিহার হেরিটেজ ডেভেলপমেন্ট সোসাইটি শিল্প, সংস্কৃতি এবং যুব বিভাগের সঙ্গে যৌথভাবে গবেষণা করছে ইংল্যান্ডের কার্ডিফ বিশ্ববিদ্যালয়। স্যাটেলাইট ছবিতে নতুন গবেষক দল নতুন তথ্য পেয়েছে বলেই দাবি। বিহার হেরিটেজ ডেভেলপমেন্ট সোসাইটির তরফে অতিরিক্ত মুখ্য সচিব হরজোত কৌর জানিয়েছেন, বিশ্ব হেরিটেজ সাইট বুদ্ধগয়ার মন্দিরটি এবং তার আশেপাশের চত্বরে মাটি খুঁড়লে প্রচুর প্রত্নতাত্ত্বিক সম্পদ পাওয়া যাবে। আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।